আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব শিং মাছ চাষ সম্পর্কে এটু যে তথ্য পরামর্শ। বর্তমান সময়ে দেশি জাতীয় শিং মাছ চাষে ব্যাপকভাবে চাষিরা লাভবান হচ্ছে।
একটু মাছটা হাতে রাখি।
তার কারণ হলো যে শিং মাছের পোনা যদি কোনো চাষি যদি এককভাবে চাষ করে থাকে সেই ক্ষেত্রে ওই চাষির লাভবান থেকে লসের সংখ্যাটা বেশি হয়। তার কারণ হলো শিং মাছের পোনা যা অন্য কাপ জাতীয় মাছের সাথে চাষাবাদ করলে সর্বোচ্চ 5 থেকে 6 মাসে মাছের পোনাগুলো 15 থেকে 20টা পিস কেজি মানে বিক্রি করা যায়। শিং মাছ প্রথমে যদি আমি আলোচনা করি, বাজার মূল্য থাকে এই মাছের পোনার যদি ভালো মানের হয়, যেমন কেজিতে 8টা থেকে 10টা পিস যদি কেজি মানে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে বাজার মূল্য থাকে 400 থেকে 450 টাকা বা 500 টাকা কেজি হিসাবে এই মাছগুলো পাইকারি হিসেবে বিক্রয় হয়। শিং মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর নির্বাচন, যে পুকুর আয়তন বড়। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে। তৃতীয় কথা হলো পুকুরে যেন 4 থেকে 5 ফিট পানির গভীরতা থাকে। দেশি জাতীয় শিং মাছের পোনা যদি আপনার পুকুরে কালচার করতে চান তাহলে প্রতি শতাংশ চাষ করা যায়। জাস্ট গড়ে যদি হিসাব করি তাহলে 300 থেকে 350 পিস বা 400 পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। যে সকল চাষিরা 3000 থেকে 3500 পিস অথবা কেজিতে 1000 থেকে 2000 পিস বা তার থেকে বড় অথবা ছোট যে কোনো সাইজের শিং মাছের পোনাগুলো অর্থাৎ ফিমেল জাতের শিং মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রয়েছে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ ও সকল ধরনের বাংলা কাপ জাতীয় মাছের দানি অথবা রেণুপোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। স্বল্প মূল্যে আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে 12 থেকে 14 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। যদি কোনো চাষি 5 থেকে 6 হাজার পিস মাছ নিতে চাই তাহলে দেখা যাচ্ছে আমাদেরকে আগে কথাবার্তা বলে আমাদেরকে বাইনাপত্র করে রাখতে হবে। তো দেশি জাতীয় শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের মাছের পোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানার জন্য আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আপনাদের সামনে দেখাবো অন্য একটি ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। সালামু আলাইকুম।